আমি খুব বেশি কথা বলবো না, জাস্ট দু একটি কথা বলেই শেষ করব। কুমিল্লার দাবি দাওয়া নিয়ে অনেক বক্তা কথা বলেছেন, আমাদের ক্যাপ্টেন আছেন, তিনি কুমিল্লার দাবি দাওয়ার বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করবেন এবং তিনি প্রত্যাশা পূরণ করবেন বলে আমি বিশ্বাস করি। আমি শুধু বলবো, এই বাংলাদেশ যখনই পথ হারিয়েছে, যখনই স্বৈরাচারে আচ্ছন্ন হয়েছিল, তখনই সবার আগে কুমিল্লার মানুষ বাংলাদেশকে স্বাধীন করেছে। উনিশ ন্যায় বিচার এখন এক সমস্ত অধিকার হরণ করেছে শেখ মুজিব। এই বাকশাল থেকে কুমিল্লার মানুষ উনিশশো পঁচাত্তর সালে সেনা জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছিল। দু হাজার চব্বিশ সালে পঞ্চাশ বছর পরে বাংলাদেশের মানুষকে আবার স্বাধীন করে দিয়েছে কুমিল্লার বিপ্লবীরা। পলিটিক্যাল পার্টি ছিল না। উনিশশো পঞ্চান্ন সালে আওয়ামী লীগ চুয়ান্ন যুক্তফ্রন্টের নির্বাচনে যখন আওয়ামী লীগকে ভোট দেয় নাই, নারায়ণগঞ্জের আদমজি জুট মেলে সর্বপ্রথম বিহারীদেরকে হত্যা করে আওয়ামী লীগ। ওই নারায়ণগঞ্জের জুট মেলে পনেরো জন বিহারীকে পিটিয়ে খুঁচিয়ে মেরেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে যারা ভোট দিত না, অতীত ইতিহাস থেকে সাক্ষী দেয়, আওয়ামী লীগ বরাবরই তাদেরকে খুন করত, হত্যা করত। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ কোনো বিরোধী দলকে একটি সমাবেশ করতে দেয় নাই। সত্তরের নির্বাচনে প্রত্যেকটি বিরোধী দলের সমাবেশে হামলা করে তাদের সমাবেশ পণ্ড করেছে আওয়ামী লীগ। দু হাজার চোদ্দ সালে বিনা ভোটের ইলেকশন করেছে আওয়ামী লীগ। দু হাজার আঠারো সালে কোনো বিরোধী দলকে একদিনের জন্য ক্যাম্পেইন করতে দেয় নাই আওয়ামী লীগ। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে আমি এবং নারী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি ইন্ডিয়ান গণরাজ্য প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ। আমরা বলবো, এটি কোনো পলিটিক্যাল পার্টি নয়, এটি একটি সন্ত্রাসী সংগঠন। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগ এদেশের তিরিশ হাজার মায়ের বুক খালি করেছে, চার হাজার তিরিশ হাজার নেতা কর্মীকে খুন করেছে। দু হাজার নয় সালে ক্ষমতায় এসে সবার আগে দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে পিলখানায়। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে নির্বিচারে রাতের আধারে আলেমুলামাদেরকে আলেমুলামাদেরকে গুলি করেছে আওয়ামী লীগ। দু হাজার তেরো সালে প্রখ্যাত আলেম মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর রায়ের দিনে পাখির মতো গুলি করেছে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে আওয়ামী লীগ।
আঠাশে অক্টোবরে আওয়ামী লীগ লগি বর্ডার তাণ্ডব করে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশকে গণতন্ত্রহীনতার পথ দেখিয়েছে। অবিলম্বে আমাদের এই শহীদের আত্মাকে সন্তুষ্টির জন্য একটি উদ্যোগের কথা বলে শেষ করব। আপনারা জানেন, সম্প্রতি ভারত আমাদের পাহাড়কে অস্থিতিশীল করার চেষ্টা করছে, আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে গভীর ষড়যন্ত্র করছে এই দুশ্মন ভারত। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি পাহাড়ের বিভিন্ন জঙ্গি সংগঠনকে অস্ত্র এবং প্রশিক্ষণ দিচ্ছে এই ভারত। এবং আমরা আরো শুনতে পাচ্ছি আমাদের সীমান্ত ঘেঁষা প্রত্যেকটি উপজেলায় ভারত তাদের নাগরিকদেরকে পুশিং করাচ্ছে। আমরা এর বিরুদ্ধে সজাগ থাকতে হবে, কারণ আগামীর লড়াই আমাদের বিরুদ্ধে হবে দিল্লির লড়াই। যে লড়াই হবে চূড়ান্ত লড়াই, সেই লড়াইয়ের প্রস্তুতির জন্য আহ্বান জানিয়ে।